হ্যালো গাইস, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা হরিপুর তিস্তা ব্রিজের ঠিক উত্তর সাইড থেকে আমরা দক্ষিণ সাইডে ব্রিজের উপর দিয়ে চলে যাব এবং ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন অনেক দর্শনার্থী তাদের যে কাঙ্ক্ষিত ব্রিজটি চালু হওয়ার পর, অর্থাৎ এটি গত 20 আগস্ট চালু হওয়ার পর প্রতিনিয়ত এখানে ভিড় জমে রয়েছে। বিশেষ করে বন্ধের দিন আপনারা দেখতে পাবেন প্রতিনিয়ত এখানে ভিড় জমেই থাকবে। বিভিন্ন উৎসুক জনতা তাদের হচ্ছে মোবাইল দিয়ে সেলফি উঠাচ্ছে, এছাড়াও বিভিন্ন ভিডিও ধারণ করতেছে। আপনারা দেখতেছেন সামনে অনেক লোকজন রয়েছে, তারাও প্রতিনিয়তভাবে এই ব্রিজের ভিডিও ধারণ করতেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রিজটি গত 20 আগস্ট উদ্বোধন হয়। উদ্বোধনের হওয়ার পর থেকে প্রতিনিয়ত এই ব্রিজকে ব্যবহার করে অনেক যানবাহন চলাচল করতেছে। বিশেষ করে ব্রিজটিকে ব্যবহারের পরেও ব্রিজটিকে দেখতে উৎসুক জনতা, বিশেষ করে গাইবান্ধা জেলার প্রতিটি থানা উপজেলা থেকে লোকজন প্রতিনিয়ত বন্ধের দিন এই ব্রিজটিকে দেখার জন্য ব্রিজ পয়েন্ট এলাকায় ভিড় জমায় এবং একটি সেলফি উঠায়। এবং এখানে মহিলা, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই তাদের যে কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজটি রয়েছে সেটি দেখার জন্য প্রতিনিয়ত সেখানে যায়। আমরা প্রতিনিয়ত গিয়ে চেষ্টা করি আপনাদের কিছু ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করি। আমরা তিস্তা ব্রিজের যে কাজ যখন শুরু হয় 2020 সালের শেষের দিকে বা 21 সালের শুরুর দিকে, তখন থেকে আজ অবধি আমরা প্রতিনিয়ত তিস্তা ব্রিজের যে কাজের আপডেট ছিল, তখন পর্যন্ত ব্রিজের যে উদ্বোধনের ডেট ছিল, সব আপডেট আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনারা যদি মনে করেন যে আমরা কাজের অনেক পুরাতন ভিডিওগুলো সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে দেখব, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটিতে গিয়ে আপনারা সার্চ দিলেই অবশ্যই দেখতে পারবেন পুরাতন ভিডিওগুলো, কাজের যে অগ্রগতি কেমন ছিল। আমরা A to Z সেগুলো পর্যায়ক্রমে ওখানে পোস্ট করে রেখেছি। আপনারা এখন আর্কাইভ আকারে রয়েছে, আপনারা ইচ্ছে করলেই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। আমরা প্রতিনিয়ত ব্রিজ সহ বিভিন্ন দৃশ্য, বিভিন্ন খবরাখবর সুন্দরগঞ্জে তুলে ধরে থাকি। প্রিয় দর্শক, আপনারা আমাদের যদি ফেসবুক পেজটিকে ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দেখতেছেন অনেক দর্শনার্থী ট্রাক ভাড়া করে নিয়েছে, অনেক উৎসুক জনতা ট্রাক ভাড়া করে নিয়ে এসেছে এবং সেখানে তারা নৃত্য পরিবেশন করতেছে। অনেক হচ্ছে উঠতি বয়সের ছেলেপেলে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই ব্রিজে আসলে নির্দিষ্ট গতিতে মোটর বাইক সহ অন্যান্য যানবাহন চলাচল করবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমরা এখন দ্রুত গতিতে উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তের দিকে যাচ্ছি এবং যাওয়ার পথে যে ভিডিও বা সিনারিগুলো ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই মুহূর্তে যেটি দেখছেন এটি হচ্ছে তিস্তা ব্রিজের একদম পুরো ভিডিও, অর্থাৎ উত্তর প্রান্ত থেকে শুরু থেকে একদম দক্ষিণ প্রান্তের শেষ পর্যন্ত আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন বিভিন্ন লোকজন ব্রিজ পার হচ্ছে। বিশেষ করে আমরা যেটা আমার মনে হয় এখানে অনেক প্রয়োজনীয় লোকজন পারাপারের পাশাপাশি অনেক উৎসুক জনতা ব্রিজটিকে দেখার জন্য প্রতিনিয়ত ব্রিজ পয়েন্ট এলাকায় ভিড় জমায় এবং ব্রিজটি গত ২০ আগস্ট উদ্বোধনের পর ননস্টপভাবে ব্রিজটি দিয়ে মানুষ সহ যানবাহন প্রতিনিয়ত যাতায়াত করতেছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের কষ্ট সার্থক হবে। আমাদেরকে অবশ্যই ভিডিওগুলো কমেন্টে জানাবেন কেমন লাগতেছে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তিস্তা ব্রিজের যে কাজের অগ্রগতি ছিল সেটিও দেখানোর চেষ্টা করেছি। এখন ব্রিজ উদ্বোধন হওয়ার পরেও আমরা প্রায় প্রায় হচ্ছে গিয়ে তিস্তা ব্রিজের যে চিত্র, তিস্তা ব্রিজের যে অবস্থা সেটি দেখানোর আমরা চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ব্রিজের আপডেট দেখিয়ে এসেছিলাম এবং পরবর্তীতেও দেখে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।